বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই কথাটা আশা করি অনেকেই শুনেছেন। ভগবানের প্রতি বিশ্বাস থাকলে সত্যি কিন্তু তাকে উপলব্ধি করা যায়। বাড়িতে কিছু কাজ থাকার জন্য আজকে মন্দিরে পাঠ করতে যেতে প্রায় 9:30 বেজে গিয়েছিল। আর 9:30 মানে রোদের তাপ কিন্তু প্রচণ্ড ছিল তখন। কিন্তু বিশ্বাস করুন, রোদের তাপ থাকলেও আমার কিন্তু কোনো রকমভাবে ঠাকুরের পাঠ করতে কোনো কষ্টই হয়নি। এটাই হয়তো ভগবানের আশীর্বাদ। এখন যেই জায়গাটি জল দিয়ে ধুয়ে দিচ্ছি, এই জায়গাটিতে আমাদের কুলদেবতা ধর্মরাজের গাজনের সময় এখানেতে 12 জায়গা থেকে ধর্মরাজ এসেছিলেন, সেই জন্য এটিকে 12 ধর্মরাজের বেদি বলা হয়। আমার এই মিনি ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী মিনি ব্লগ নিয়ে আবারও হাজির হব। রাধে রাধে।